বিশ্ব রাজনীতিতে কি চলতেছে বলেন তো? কিছুই চলতেছে না, আবার অনেক কিছু চলতেছে। সৌদি নিদামসে তেল দিয়ে যাচ্ছে যে বাবা হ্যাঁ ঠিক আছে, তোমরা যা ইচ্ছা করো, আমি তোমাকে তেল দিতে আছি, আমাকে টাকা দাও, ডলার দাও, আমি তোমাকে তেল দিই। ইসরায়েল তেল নিচ্ছে, আমেরিকা তেল নিচ্ছে, কি সব <laughs> বানাচ্ছে। দেন ইসরায়েল কি করতেছে, ও পুরা আমাদের পুরা পৃথিবীতে ওদের প্রোডাক্ট ছাপায় দিচ্ছে, পুরাপুরি ভাবে পেটেন্ট বিক্রি করতেছে, টাকা পাচ্ছে। সেই টাকা কি করতেছে, আমেরিকাকে দিচ্ছে। কিভাবে দিচ্ছে? অস্ত্র কিনতেছে। অস্ত্র কার থেকে নিচ্ছে? আমেরিকার থেকে নিচ্ছে। এভাবে আমেরিকা আবার সব সারা পৃথিবীর সকল টাকা আমেরিকা নিজের কাছে রাখতেছে। তো একইভাবে এটা কন্টিনিউয়াসলি চলতেছে। আমেরিকা মিসাইল দিচ্ছে, ইসরায়েল টাকা দিচ্ছে। ইসরায়েল টাকা কোথায় পাচ্ছে? আমাদের থেকে নিয়ে যাচ্ছে, বিভিন্ন প্রোডাক্ট সেলের মাধ্যমে, আরো বিভিন্ন মাধ্যমে ব্যবসা করে নিয়ে যাচ্ছে। তো আজ সারাদিন বসে থাকতে থাকতে একদমই বোর হচ্ছি, কাজের কাজ একটাও করে নিয়ে সারাদিন ঘুম পাড়া ছাড়া। তো একটা কাজের কাজ বলা যায় করেছি, সেটা হচ্ছে বিশ্ব রাজনীতি নিয়ে একটু চর্চা। দুই ছোট ভাই অ্যান্ড আমি আজ সারাদিন বসে বসে এগুলাই করছি, বিশ্ব রাজনীতি চর্চা। কার কাছে কতটি নিউক্লিয়ার আছে এসব তথ্য অনুসন্ধান, কার মিলিটারি কতটুকু, কার মিলিটারি পাওয়ার কেমন, এগুলা আর কি জানতে জানতে সারাদিন পার হয়ে গেল। তো এখন বিষয় হচ্ছে আমরা সারাদিন এই বিশ্ব রাজনীতি থেকে কি শিখলাম? আসলে ভাই একটা জিনিস শিখছি, প্রত্যেকটা দেশ নিজেদের কেমন জানি স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে। সৌদি তেল বিক্রি ইস্যু, তাই ও তেল বিক্রি করে যাচ্ছে, আর আমেরিকার টাকা পয়সা হাতায় নিচ্ছে ইসরায়েলকে অস্ত্র শস্ত্র বিক্রি করে, কারণ অন্য কেউ তো অস্ত্র কিনতেছে না, দরকার নেই তো, কি দরকার? আপাতত যুদ্ধ লেগে আছে, কন্টিনিউয়াস যুদ্ধ হচ্ছে গাজা ইসরায়েল, সো ওরা অস্ত্র নিচ্ছে, ওদের সাথে সম্পর্ক, আরো বিভিন্ন কারণ থাকতে পারে, আমি এক্সাক্ট এখন হয়তো বা মনে নাই, বলতে পারতেছি না। তো এখন এত কারণে ধরেন ইসরায়েল আমেরিকাকে প্রয়োজন, আমেরিকার ইসরায়েলকে প্রয়োজন। এখন আমরা হইছি হচ্ছে গুটির কি বলবো মাঝখানে পড়ে গেছি, আমরা ইউজ হচ্ছি, যে যেদিক ডাকতেছে তার সেদিক যাচ্ছি, নিজেরাই ভয় পাচ্ছি, কি করতেছি না করতেছি কিছুই ঠিক নাই আসলে। এদিক কি অবস্থা, ইউটার্ন তো নিব। ওকে, গ্লাভস না থেকে একটু সমস্যা হয়ে গেছে, গ্লাভসটা লাগানো দরকার, লাগিয়ে ফেলবো। এই রাস্তায় যাই এবার একটু। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ওরা এভাবেই অল্টারনেটিভ ওয়ে করে, অল্টার করে করে নিজেদের অর্থ কিভাবে নিজেরা ভোগ করতে পারবে, ওরা অর্থ ভোগ করতে সে আসলেই ডলার নিয়ে নিচ্ছে ইসরায়েল থেকে এইভাবে, আর ইসরায়েল সারা দেশের ডলার, সারা পৃথিবীর ডলার নিয়ে নিচ্ছে প্রোডাক্টের মাধ্যমে। তো মেইন অ্যানালাইসিস আমি যেটা পেলাম, যেটা বুঝলাম, যে আমরা সবাই কম্বাইনলি বিভিন্ন প্রোডাক্ট ইউজের মাধ্যমে, বিভিন্ন জিনিসপত্র ফ্যাসিলিটিস ইউজের মাধ্যমে ইসরায়েলকে টাকা দিচ্ছি, সেই টাকা ইসরায়েল নিচ্ছে, ইসরায়েল নিজে ওটা দিয়ে নিজের সামরিক শক্তিতে লাগাচ্ছে, অ্যান্ড সেটা দিয়ে ওরা আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনতেছে। তো কেউ তো ফ্রিতে কিছু দিবে না। তো এই হলো অবস্থা। ওদের অর্থনীতিটা এত স্ট্রং যে আমরা ওদের আহামরি ক্ষতি বোধহয় করা পসিবল না। এখন ইরান মাঝে মাঝে যুদ্ধ করতেছে, মাঝে মাঝে হামাস বাহিনী টাহিনী আছে যেগুলা, ইরান হামাস, এরা যুদ্ধ করতেছে, কিন্তু কি কতটুকুই বা ইফেক্ট ফেলতে পারতেছে ইসরায়েলে, এটাও আহামরি ইফেক্ট পড়তেছে না। তো সর্বোপরি একটা কথাই বলবো যে যেটা হচ্ছে সেটা নিতান্তই ভুলভাল হচ্ছে, অ্যান্ড আমরা এটার শেষ চাই। কি বলবো, কেউ রক্তারক্তি ভাই, কেউ যুদ্ধের পক্ষে না। আমরা শান্তি চাই, সবাই শান্তিতে বসবাস করুক। এই ডাবল লেনের ওয়েগুলোতে বের হওয়া, সিঙ্গেল ওয়েতে বের হওয়া কঠিন। যাই হোক, তো এই হলো যুদ্ধের অবস্থা, দেশের অবস্থা। তো সারাদিন এটা চর্চা করে আমার মনে হইলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তাইলে ওই বিশ্ব রাজনীতি চর্চা করা যদি একটা ভালো দিক হয়, তাহলে আপনাদের কাছে শেয়ার করাও একটা ভালো দিক হওয়ার কথা। তো একটা কথাই সর্বোপরি বলবো যে আমরা কেউ যুদ্ধের পক্ষে না, আমরা শান্তির পক্ষে। অ্যান্ড এই পৃথিবীতে যা হচ্ছে সেটা রীতিমতো যুদ্ধের দিকেই আমরা আগাচ্ছি, এখানে বিন্দুমাত্র সন্দেহ নাই। আমাদের নিজেদের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, আবার আমাদের দেশের সাথে ইন্ডিয়ার বর্ডারের যে অমিল, বর্ডারের গ্যাঞ্জাম ফ্যাসাদ, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে যুদ্ধ যুদ্ধ অবস্থা, এগুলা দেখতে কার ভালো লাগবে? কে চায় এগুলা? তাহলে এগুলা লাগাচ্ছে কারা? একদম অ্যানালাইসিস করতে হবে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে এগুলো কে লাগাচ্ছে বলেন? হ্যাঁ, তাহলে লাগাচ্ছেটাকে? হ্যাঁ, লাগাচ্ছে একদম মাদার যে জায়গা পজিশনটা, সেটা হচ্ছে কি বলবো, দিন শেষে আমার ইসরায়েলকে মনে হয় যে ও এই এক চেনের মাধ্যমে পুরা বিভ্রান্তিমূলক অবস্থা করে রাখছে প্রতিটা জায়গায়। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এই রাস্তা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।